ছট উৎসব পালন করতে এসে ঘটল অঘটন, জলে ডুবে মৃত্যু হলো এক ব্যক্তির। মঙ্গলবার ছিল ছট পুজোর সমাপনের দিন। সে কারণেই এদিন সূর্যাস্তের আগেই বহু হিন্দিভাষী মানুষজন নদী, পুকুর বা বড় কোনো জলাশয়ের ধারে উপস্থিত হয়ে সূর্যদেবতাকে অর্ঘ্য নিবেদন করেন। সেই মতো এদিন জামুরিয়া বিধানসভার অন্তর্গত জামুরিয়া দামোদরপুর নিমগড়িয়া ছটঘাটে কাকভোরে উপস্থিত হয় বহু হিন্দিভাষী মানুষজন। আর সেখানেই এক বছর 52-এর ব্যক্তি পুকুর পারাপার করতে গিয়ে পুকুরের মাঝে তলিয়ে গিয়ে মৃত্যু হয়। বিষয়টি সামনে আসতেই উৎসব ঘন পরিবেশের মাঝে নেমে আসে বিষাদের সুর। জানা যায়, মৃত ব্যক্তির নাম পাণ্ডে দাস, জামুরিয়া বাইপাস হোসেননগরের বাসিন্দা। ঘটনাটি ঘটে মঙ্গলবার সকাল 6টা নাগাদ। জানা যায়, পাণ্ডে পরিবারের সাথে ছট উৎসব পালন করতে এসেছিল দামোদরপুর ছটঘাটে। পরিবারের লোকজন পুকুরে নামতে মানা করলে পরিবারের কথাকে অগ্রাহ্য করে নেমে পড়ে পুকুরের জলে। তারপরই মাঝ পুকুরে গিয়ে তলিয়ে যায়। বিষয়টি লক্ষ্য করার পরই তৎক্ষণাৎ ঘটনাস্থলে উপস্থিত জামুরিয়া থানার পুলিশ ও বিপর্যয় মোকাবিলা বাহিনী গাড়ির টিউ দিয়ে নেমে তল্লাশি চালালে কোনো খোঁজ না মেলায় আনা হয় স্পিডবোট, নামানো হয় মাছ ধরার জাল। বেশ কিছুক্ষণে যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার হয় পাণ্ডে দাসের দেহ। ঘটনার পর কান্নায় ভেঙে পড়ে পরিবারের সদস্যরা। ঘটনাস্থলে পৌঁছায় জামুরিয়া থানার বিশাল সংখ্যক পুলিশ। এছাড়াও উপস্থিত হন বড় একের চেয়ারম্যান শেখ সান্দার এবং জামুরিয়ার বিধায়ক হরেরাম সিং। উৎসবের আবহে জামুরিয়ায় এরকম ঘটনা সামনে আসতেই শোক প্রকাশ করেন বিধায়ক হরেরাম সিং। অন্যদিকে মৃত পাণ্ডে দাসের ছেলে জানায়, আমরা পরিবারের সকলে মিলে ছট উৎসব পালন করার জন্য ছটঘাটে পৌঁছাই, সাথে বাবাও ছিল। বাবাকে পুকুরে নামতে বারণ করা হলে কারোর কথা না শুনে পুকুরে স্নান করতে নেমে মাঝ পুকুরে গিয়ে তলিয়ে যায়। ঘটনার পর দীর্ঘক্ষণ উদ্ধারকারী দলের খোঁজাখুঁজির পর 10:30 নাগাদ বাবার দেহ উদ্ধার হয় পুকুরের জল থেকে। পুলিশ দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য আসানসোল জেলা হাসপাতালে পাঠিয়েছে। ছট উৎসবের মাঝে এরকম মর্মান্তিক ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়।
लोग पटाखा फोड़ रहे थे, तब घरे पापा आया रहा तो आया, तब घरे कपड़ा लत्ता कपड़ा शर्ट खोला। उसके बाद पानी में गया, हम लोग मना किए और पुलिस भी था वो भी मना किया और अगल बगल जो घाट में था वो भी मना किया। उसका बाद तो वो बोला कि सामने में नहाएंगे, नहा के उठ जाएगा। उसका बाद आगे गया, अंदर तक पूरा गया, अंदर तक जाने का मतलब अभी और वहाँ गड्ढा में गया, गड्ढा में जाने के बाद फिर रिटर्न आ रहा था। रिटर्न आने के बाद फिर क्या हुआ, अचानक से पीछे मुड़ा थोड़ा सा, नहीं फिर पीछे गया तैर के, उसके बाद ये डूब गया, नहीं उठा। मना सबको किया, बहुत मना किया, उतरने से पहले मना किया।
तो वहाँ कर रहा था?
वो लोग कुछ नहीं किया। कहाँ एक जन कॉमेडी का लड़का आया रहा, ये बलून था वो लेके कूद कर रहा, पुलिस खड़ा था, बोल रहा था, बाकी नहीं कुछ नहीं हुआ। एक कॉमेडी का लड़का था, हाँ।
गया था।
फिर उसका बाद आज दो दो आया, तीन ठो आया, ऐसे करके आ रहा थोड़ा थोड़ा देरी बाद। मेरा पापा पीते थे लेकिन पूजा का टाइम में कभी नहीं पीते।
अच्छा।
ये छठ पूजा ना, इस सब मतलब घर में, अपने घर में खुद के घर से बाहर रहना पड़ता है। छठ पूजा में नहीं पीता है।
क्या नाम है आपके पापा का?
पांडे दास।